দুনিয়ার মধ্যে ইলা কোনো গ্রন্থ নাই, কোনো কিতাব নাই যে কোরআন শরীফ বাদে যে কোনো বইয়েন তোর একটা অক্ষর পড়লে দশটা সব মিলব, ইলা কোনটা নাই। কিন্তু একমাত্র আল্লাহর কালাম যদি কোনো বন্দায় তিলাওয়াত করে তে অক্ষরে অক্ষরে রব্বুল আলামিন দশটা সওয়াব দেওয়া শুরু করবা। নির্জনে যেইগুলোর মধ্যে তিলাওয়াত তফসিরের মধ্যে আনছইন হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়ের মধ্যে বইছেন, বইয়া তিলাওয়াত শুরু করছেন, গুড়া বান্ধিছেন এক জায়গাত। আর বাচ্চা ইয়াহিয়া ছোট মুটো বাচ্চারে হুতে তুই জুনারক গালাবায় আর কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ হইছে। যেমনে খালি কোরআন শরীফ তিলাওয়াত শুরু করছেন রাইট, তখন আল্লাহর বন্দার গুড়া এমন ফাল আরম্ভ করছে, ফালানি দেখিয়া মনে করছেন কোনো খাটাও সে খায় কি দেখি কি, তিলাওয়াত বন্ধ করছেন, গুড়ার ফাল বন্ধ হয়ে গেছে গিয়া তুকাইয়া কোনটা পাইছেন না। দুই নম্বর বাড়াইয়া আবার তিলাওয়াত শুরু করছেন, গুড়ায় ফালানি আরম্ভ করছে, গুড়ায় যেমনে ফালানি আরম্ভ করছে আবার মনে করছেন মনে করে খাটাও সে কোনটায় খার, আবার উঠিয়া গেছেন গিয়া আর গুড়া তাইয়া দেখুন চেক করিয়া দেখুন কোনটা নাই, কোনটা খামলান না। আবার গিয়া তিলাওয়াত শুরু করছেন, তখন গুড়ায় খালি ফালায়, বলে ফালা তোর, আমি আমার তিলাওয়াত করব, কোনটা ভাই না ঢুকাইয়া গিয়া। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত বন্ধ করেন না, আর গুড়ায় ফাল বন্ধ করে না, এমন ভাবে ফালানি শুরু করছে। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডরাই গেছেন গিয়া, কই জানি না এমন ফালানি শুরু করছে, ফালাই ফালাই নি গুড়াই গুয়া মারি ইয়াহিয়ার উপরে ফাল মারি উঠি যায়। তার ডরম আই গেছে, ফালাইয়া নি আমার ফুয়ার উপরে ফাড়া মারি দে। ও তিলাওয়াত বন্ধ করে লিছে, বন্ধ করি গিয়ে তুকাইছুন, তুকাইয়া কোনটা ভাইছুন না, না ভাইয়া তিলাওয়াত বন্ধ করে লিছে। ফজর আজান পরে নমাজ পড়ছেন, নমাজ পড়িয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনে হায়াত আল্লাহর নবীর কাছে যায়নি গিয়া শুনি, ইয়া রাসূলুল্লাহ গত রাত কোনো ঘটনা আমার আল্লাহ আর গর্তনে বাড়াইলাম। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তনে বাড়াইছেন, বাড়াইয়ারি দেখুন আসমান তনে জমিন পর্যন্ত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গড়ের উপর পর্যন্ত খালি আল্লাহর রহমত বর্ষিত হইতে আছে। নূরের তজল্লি হল ছটকে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খান্দাত গিয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতকুর ঘটনা আমার ওলা ঘটিছে। শেষ মুহূর্তে তিলাওয়াত বন্ধ করিয়া বারা বার হইলাম যখন, তখন দেখি আসমান তাকি আমার ঘর পর্যন্ত খালি নূরের তজল্লি হল চটকে। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন দে উসাইদ ইবনে হুজাইর, তিলাওয়াত বন্ধ না মসজিদ তনে বাড়াইয়া দেখলাম নে উসাইদ ইবনে হুজাইরের ঘরের উপরে আল্লাহর রহমত বর্ষিত হইতে আছে। তুমি তো বন্ধ করে লিছো আগে, জুল নমাজের আগে বন্ধ করতে না আল্লাহ মুসল্লি হল মসজিদ তনে বাড়াইলে না দেখলাম না তোমার ঘর নূরের তজল্লি হল ছটকের খালি। যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীর জবানা আঠাইশ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে নূর টপকাইতে পারলা, ই আল্লাহ এখনো আসেন না নি?
আসো
ইলা নূর টপকাইতে পারবা না নি?
পারবা।
না বুড়ো হয়ে গেছ? আল্লাহ বুড়ো বুড়ো হইতা নাই। খরে দি জেলা আসলা, আগে জেলা আসলা, এখনো আসেন, সামনে দিয়েও থাকবা। ই আল্লাহ এখনো নূর নূরের তজল্লি ছটকাইতে পারবা, কিন্তু তিলাওত নাই তো আমরা করবো। রায় উঠিয়া তিলাওত হটায় দেন। আফদলুজ জিক্রে বাদ সলাতে তিলাওয়াতুল কোরআন। সবচাইতে বড় ইবাদত হইল নমাজ। আর নমাজের মত্তসিল কইলে নমাজ তো খালি জেত বালা লাগেন না, একটা কি বড় জিকির হইল গেরি তিলাওয়াত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নমাজের ফরজ স্থান তিলাওয়াতর। এখন তিলাওয়াত উঠি গেছে। আগে বছরের নমাজ পড়িয়া বাড়াইয়া মসজিদ তনে বাড়াইলে শুনাইতো বাড়িবা খুনখুনি করা বা গুনগুনি করা তিলাওয়াত চলে। এখন নমাজ পড়িয়া যাইবার সময় কোনটাও শোনা যায় না, দুয়ার গোল লাগাই শীত করে বিসমিল্লাহ আল্লাহ হয়ে হতির।
দশটা পর্যন্ত বাড়িয়ে বাড়িয়ে গিয়ে
নমাজও তো আইন না, এক গুরু আইলা আরেক গুরু বাড়িত পড়লা, পড়িয়া বিসমিল্লাহ লগে লগে জাগাত হুতি গেলাগি। ভাই অকল, এই কোরআন শরীফের মধ্যে ওলা ফজিলত আর আল্লাহ বরকত। মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামস। যারা কোরআন শরীফ তিলাওয়াত করে আর কোরআনের মুআফিক আমল করব, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ও তিলাওয়াত করনেওয়ালা আর তিলাওয়াতের মুআফিক আমল করনেওয়ালা ব্যক্তির মাই বাবার মাথার মধ্যে দুইটা টুপি পিন্দাইয়া দিবা, যে দুইটা টুপির তেজ আসমানের সূর্যটা কিও বেশি পাওয়ারওয়ালা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইলা ফিনতে হইলে নিজে যখন ফারছি না, আওলাদরে বানাইতাম নি মানুষ না বানাইতাম না? আওলাদ অকল তিলাওয়াত করা হইতা নি না হইতা না?
ওইটা।
তিলাওয়াত আল্লাহ বখিল না গনি?
গনি।
আল্লাহ গনি নাই নি?
জি।
আল্লাহ দনি, আল্লাহ বখিল নাই। কোরআন শরীফ আপনারা ইনো একগুলো আছেন মুরব্বী সকল যারা তিলাওয়াত চিনইন না, হাসা কইয়ার না মিশা কইয়ার?
জি বহুত।
আপনারা একটা কইয়া দিব আমি, আপনারা যারা তিলাওয়াত জানেন না তোলা দোকা, কোরআন শরীফ দেখতে পড়তে পারেন না, বাক্য মানুষ আছেন তিলাওয়াত জানেন না, তো নমাজ হইব নি আপনার? আর তিলাওয়াত না জানলে নমাজ হইব নি? নমাজ হইতো নাই। আলাম তারা ইটা পাইননি, আলাম তারা থেকে তো পড়তে পারেন। আওগালা কোরআন শরীফ নাই না সিফারা?
কোরআন শরীফ।
আওগালা কোরআন শরীফ নানি? আমরা তো ওই সিফারা তো শিখছি, ইটা আলাম তারা লীলা বিয়তা। সি পারার মানা কিতা? সিওর তো ত্রিশ ফার্সি শব্দ, আর ফারার তো ফারা ত্রিশ নম্বর ফারা। কোরআন শরীফ কত ফারা?
ঈশ্বরা।
ত্রিশ ফারা। তো এখানে কইলাম সিপারা, সি ফার্সি শব্দ, খালি সির অর্থ ত্রিশ আর ফারার অর্থ ফারা, ত্রিশ নম্বর ফারা তো নেক্সট আপনার নমাজ হইব। আল্লাহ তো বেড়া লাগিয়ে আসলাই আলাম তারা তাকি যদি গেল এই দশটা চূড়া পাও না গেলা ফাইললে তো নমাজই বনি গেলে জন্নতর লাইন ছুটি গেল। এক পয়েন্ট হইয়া দিলাম। দুই নম্বর পয়েন্ট হলো তিলাওয়াত দেখিয়া পাই না আমরা, বলা নাই নি ই যে নাত তুলে হইছে আপনার গরত দেখিয়া পড়নেওয়ালা বউয়ে তিলাও থোড়া চিনইন কিবা তো চিনইন না, আওলাদে তো চিনে। এই আওলাদ রে ফজরের নমাজ পড়িয়া বইয়া যদি কই নব বইয়ারে কোরআন শরীফ পড়া আমি শুনি, আওলাদে যখন আলাম তারা ফড়ৌকা আলিফলাম তাকে ফড়ৌক তিলাওয়াত শুরু করে, যেই ব্যক্তি তিলাওয়াত করল দশটা দশটা করি অক্ষরে অক্ষরে সব পাইল, যে খান বরিয়া শুনল, রব্বুল আলামিন তো বখিল নাই, রব্বুল আলামিন গনি, রব্বুল আলামিনে ফর্নেওয়ালায় জেলা দশ সব পাইল, শুননেওয়ালায় খান লাগাইয়া উনার পরে তারও দশটা সব করে দান করিলিবা।
সুবহানাল্লাহ।
তুই একটা লাইন পাইলা যখন তো বাচ্চারা দি তিলাওয়াত থরৌকা, বউয়ে তিলাওয়াত জানলে বউরে দি তিলাওয়াত থরৌকা, তারা গড় তিলাওয়াত থরৌকা। ইকরাম শরীফ বড় দামি, এই যে মাদ্রাসার ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত হয়, এটা কোরআন তো কোরআন আর হাদিস ছাড়া আর কোনটা আসেনি, কোরআন আর হাদিসের কথা হল।
ইনথনে বহুত জায়গার ছাত্রসকল তালিবুল ইলিম হল বিভিন্ন জায়গার তো নেয় আইয়ারে তিলাওয়াত শিকিয়া যায়, হাদিস শিকিয়া যায়। সুনামগঞ্জি বেটা গেছে কি সুনামগঞ্জ, ই তারই দ্বীপর মাঝে আর কেউ নাই, এও একলা আলিম বনিয়া গেছে আমিরগঞ্জ তনে। এলে ওইতে পারে না নি?
জি।
ওখান সি দ্বীপর মানুষে তো ইটা পায় না, হে যেটা শিখে গেছে ইটা তো পাই না। ই দ্বীপর ব্যক্তিরে এই ব্যক্তি এই এলাকারে আগ কোরআন আর হাদিসুল্লাহ নিত্য তুলি দিতে পারবো, আল্লাহ তো শক্তি তার মাঝে দিয়া দিছে। এশ এলাকাত যাইবার এশ এলাকারে হামোয়ার করে দিব আর কোরআন আর হাদিসর জ্ঞান দিয়া পরিষ্কার করিয়া দিব। খালি ই দেখাইলাম সুনামগঞ্জ অবা গেছে, ব্রাহ্মণবাড়িয়া অবা গেছে, কুমিল্লাত যেটা জায়গায় তো আলিমহল নাই, ওতাত গিয়া আবাদ করে লিছে। এশজন এশবাৰ যাইব আর এশ দেশে আবাদ করব। হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এক ঘটনা কই, ইবনে বতুতা নামে এক ব্যক্তি আসলা, বহুত রাষ্ট্র সফর করছেন, শেষ মুহূর্তে তাই মালদ্বীপ আইয়া উঠিছেন। আইয়া শুনুন আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেমনি আজানের আওয়াজ শুনছেন। তাই নকইলা মালয়েশিয়া গেলাম, চীন গেলাম, বহুত রাষ্ট্র সফর করলাম, মালদ্বীপ আইয়া উঠিলাম, এখন শুনি আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাই তার নবীওয়ালি খাম, ইনো কোন নবী আইসলা জিকাইছাইন? একজন দে জিকাইল ভাই ইনো কোন নবী আইসলা? বলে ইনো কোনো নবী আইসুন না। বলে নবী নাই তাইতে আজান দেন নমাজর লাগি ইটা শিক লাগিলা। বলে ইনো লম্বা এক ঘটনা আছে, আপনি ইলা থোড়া টাইমে কইতাম পারতাম নাই, ঘটনা খান শুনো যদি সময় দেও যদি কইমু। বলে সময় দিমু, কো তুমি। ইবনে বতুতা শুনা আরম্ভ করছেন। এই ব্যক্তি জম জবাব দিল, কইল একজন মানুষ আরব দেশনে বাণিজ্য করবার লাগিয়া দরিয়ার মাঝে দিয়ে রওনা দিছে, দরিয়ার মাঝে দিয়ে আইতে আছে জাহাজ, ফালর জাহাজ টাঙ্গাইয়া, ইঞ্জিলর জাহাজ আছিল না এই সময়, একতলা দুতলা তিনতলা ফাল, ওটা ফালর জাহাজ লইয়া রওনা দিছে। হঠাৎ করে সাইক্লোন, ঝড় বৃষ্টি তুফান আরম্ভ হয়েছে, আর জাহাজ ওখান দরিয়ার মাঝে বুড়ি গেছে। বুড়ি গেছে কি ইটা মানুষে হাতারা জানে না, আরবি মানুষ, সব মানুষ মারা গেছে। আর একজন মানুষ এখান তক্তা পাইয়া বাসি গেছে, আর তক্তার দড়ি দড়ি বাইয়া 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 ইয়া আল্লাহর বন্দা মালদ্বীপ ফুটে গেছে। সুবহানাল্লাহ। হাঙ্গরেও খাইল না, কুম্ভীরেও খাইল না, বড় মাছেও খাইল না, জলজন্তু খুন্তায় তারে খাইছে না। আল্লাহ বাঁচাইতে চাইলে মান্যওয়ালা শুননি, আর আল্লাহ মারি নিতে চাইলে দুনিয়া এক মুখ হইয়াও বাঁচাইতে পারতায় না।
বেটাও দরিয়ার মাঝে দি বাইয়া বাইয়া আইছে, তো মাছেও খাইল না, কুম্ভীরেও খাইল না, কুন্তায় খাইল না, ফানি জামরা লাগানাইয়া দরিয়ার কিনারা লই লিছে। দরিয়ার কিনারা উঠিও পাইছে মানুষ। কয় সাহেব অকল, আমি বড় পেটর বুকা মানুষ, আমারে আপনারা খানি দেউকা। মাতে আরবি ভাষায় খানি খুঁজে, কিন্তু তারা তো ভাষা বুঝে না, না বুঝিয়ে এইগুলো পাগল মনে করে, যা বেটা হরিণ তুমি খেদাই দিছ। বেটা গিয়া হামাইছে গ্রামে দি গাঁয়ে দি হামাইয়া গিয়া এক বুড়া বেটি পাইছে। বুড়া বেটি পাইয়া কয়, বুড়া মা, কোন দেশ আইছি? কইতো নে আইছি, আরব দেশ তো নে আমি আইছি, কোন জায়গা তাইয়া পৌঁছিছি তা খবর নাই। আমি পেটর বুকা মানুষ, কয়েকদিন ধরে খাইছি না, আমার খানির ব্যবস্থা দেও। আর দি সারা দি বুঝাইছে, পেটর বুক আমার, আমার খানির ব্যবস্থা করে দেউকা। ও খানি দেওয়া বেটিয়ে তো আর আবরালা খান মাত বুঝে দিতা, আতর ইশারায় বুঝার। এই আরবি ব্যক্তি আতর ইশারায় যখন বুঝাইছে, বুড়া বেটিও বুঝিলিছে, বুঝিয়া কইছে, রে বাবা আমার তো আর কেউ নাই, আমার একজন মেয়ে আছে ছোটো মোটো, আর তুমি এইটা খাইবার লাগিছে এইরাই। বলে আমি রুজি করিয়া আনমু, খাম করিয়া টাকা পয়সা আনমু, আনিয়া দিমু, তোমার কাছে রান্দা বাড়া করে দিবা, আর আমার রোয়ার খাওয়ার ব্যবস্থা দিবা। বলে ঠিক আছে, এই তাকো। বেটিও বুঝিলি সেই বেটা রুজি করে দিব আনি। ও রুজি রোজগার করিয়া আল্লাহর বন্দা আনে, আনিয়ারি দে, আর তারা রান্দা বাড়া করে দে, দেখাই থই আনলে বেটা খামো যায় কি খাম করিয়া আনে, আপনারা আপনার খাম করি না নি, কাম করে করে আনি দে। ধীরে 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 আল্লাহর বন্দায় মালদ্বীপের বাসা শিকিলিছে। শিকিয়া এখন আল্লাহর বন্দা মালদ্বীপ থাকা শুরু করছে। ওলা কয়েক মাস গুজরিয়া গেছে কি, বছর ফুরছে না। হঠাৎ করে একদিন দুই ফুরি টাইমে গড় আইয়া হামাইছে, হামাইয়া দেখে বুড়া বেটিও খান দে, আর উফুড়ি যেনেকু গড় আছিল গিয়ে খান দে। ও জিজ্ঞাসা করেন, ও বুড়া মা, এতদিন ধরে আপনার বাড়ির মধ্যে আইলাম, একদিন খানতে দেখলাম না, তোমার ফুড়িও খানতে দেখলাম না, আজ দেখি তুমিও খান্দ আর তোমার ফুড়িয়ে খান্দে, ব্যাপারটা কিতা? বলে রে বাবা, আজ মাগরিবর টাইমে আমার মেয়েটারে জীবনের মতো শেষ বিদায় দিমু, এর কারণে আমিও খান্দি আর আমার মেয়ে খান্দে।
বলে শেষ বিদা কিতা হো, শেষ বিদায় খানত চায়। বলে তুমি আবার বেশ দিন হয়েছে না, বছর ফুরছে না, আমরা মালদ্বীপের প্রেসিডেন্টর করো, আমরা মালদ্বীপের সারা মানুষের নাম তো আছে, বছর একবার লটারি টানা হয়, এই লটারির মধ্যে যার নাম উঠে ও নামওয়ালা মানুষকে বাদশার পক্ষ থেকে সন্ধ্যাবেলা ফালকি সাজিয়ায়, আওয়ার পরে ও নামওয়ালা মানুষ ঘুরে ফালকির ভিতরে তুলিয়া লইয়া যাইন গিয়া দরিয়ার ফারো এক মন্দির আছে, এই মন্দিরের ভিতরে সন্ধ্যাবেলা থইয়া আইন। আর রাইত ফুয়াইয়া ও রাইত হইয়া একটা দানব উঠে, দানব উঠিয়েও মানুষকে খাইয়া মারিয়া ফালাইয়া থইয়া যায়। আর শেষ মুহূর্তে বাদশার পক্ষ থেকে মুর্দা ফালং ফাটাইয়া আবার আনাইন, আনিয়া ঘুরে দাফন কাফন করেন। আজকের লটারির মধ্যে আমার মেয়ের নাম উঠি গেছে, সন্ধ্যাবেলা বাদশার পক্ষ থেকে মানুষ আইব, লইয়া যাইব, নিয়া মন্দিরও হারাইয়া দিব, আর আইতে দানবে মারিয়া খাইয়া ফালাইয়া থুইয়া যাইব। আমার ফুলিটারে এর কারণে হইয়ার জীবনের মতো শেষ বিদায় দিলাই মু। এই বাসমান ব্যক্তি উঠিয়া জবাব দিল, বুড়া মা তুমিও খান দিও না, তোমার ফুলিরে খান দিত না। বাদশার পক্ষ থাকি যখন ফালকি সাজিয়ে আইব তখন ফালকির ভিতরে তোমার ফুলিরে না দিয়া আমিও ফালকির ভিতরে আমাইয়া মন্দিরে যাইমু। সুবহানাল্লাহ। বেটি মনে মনে খুশ নি না বেজার? কিছু খুশ, একটা ফাঁকি ফাললেও তো মানুষের একটা মায়া লাগে। সন্ধ্যার সময় যখন ফালকি সাজিয়া বাদশার পক্ষ থেকে আইছে, তখন ফালকি সাজিয়া হওয়ার পরে ও বেটা বাড়িয়া গিয়ে ফালকির ভিতরে আমাই গেছে। তারা বইয়া লইয়া গেছুন কি দরিয়ার ফারো, গিয়ারি মন্দিরের খান্দাত মুখ রাখছেন, আর ফাল মারি বেটা মন্দিরের ভিতরে আমাই গেছে। লগে লগে বাচ্চার গুরু যারা গেছলা তারা ফালকি লইয়া বাচ্চার বাড়ি ফিরিয়া গেছেন কি। এখন তো নীরব নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, কোনো সাড়া শব্দ নাই। সাড়া শব্দ না থাকার কারণে নিরাই বই রইছে। আর মনে মনে আল্লাহর বন্দায় চিন্তা করে, জানি না কোন অবস্থায় আইয়া দানবে খায়, আমি তো জীবনে দেখছি না কোনোদিন, কোন সুরতে আইয়া খাইব আমারে, আমার তো ইটা জানা নাই। রাত দশটা এগারোটা বারোটা যেমনি বাজিছে, ওখন বোঝা যায় খালি সা সা শব্দ আরম্ভ হয়েছে, দরিয়া উল্টি আইয়র। যেমনি আওয়াজ শুনছে আল্লাহর বন্দায় পড়া শুরু করছে। একজন মানুষ মারা যাইতো পড়ব নি না পড়তো নাই?
পড়া আরম্ভ করছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন হইয়া তিলাওয়াত আরম্ভ করছে আল্লাহর বন্দায়। আর দানব বছরে একবার উঠি আইয়া হে তার মনের আনন্দে আইয়া দরিয়ার খান্দাতে আইয়া যেমনি মন্দিরের খান্দা লইছে, যেমনি কালামুল্লাহ শরীফের আওয়াজ তার খানো পৌঁছিছে, তার গাত লাগি গেছে আগুন, যেমনে লাগছে আগুন মন্দির মুখা না হইয়া আবার গিয়া দরিয়া থড়ি গেছে। পড়িয়া কই রে কোনটা বুঝলাম না, ইলা তো কোনোদিন কোনো কিছু স্বীকার করে না, এইদিকে বারাতনে স্বীকার করিল। যাও কগু যাইলোক, তারপরে আবার আইম। ওখানে আবার দেখা যায় দরিয়া ঠান্ডা নীরব। লগে লগে আবার বেঠা নীরব বইয়া বইয়া চিন্তা করে, এই তো মনে হয় দানবাই তো আসিল আইছে না। রাত দেড়টা দুইটা যখন বাজি গেছে আবার শোনা যায় দরিয়ায় উতলা মারি দিছে, খালি শাহ শাহ ডাকের। আর এই আওয়াজ শুনিয়া বেটার ডর লাগে। দানবাইছে আইয়া খান্দা লইছে মন্দিরের খান্দাত, আর এই বেটায় ইটা আওয়াজ শুনিয়া শাহ শাহ শব্দ শুনিয়া তিলাওয়াতে কালামুল্লাহ আবার আরম্ভ করছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযু সিনাতুন ওয়ালা নাম হইয়া আল্লাহর কালাম তিলাওয়াত আরম্ভ করছে। দানব আইয়া যেমনে মন্দিরের খান্দা লইবার আগে কালামুল্লাহ শরীফের আওয়াজ গিয়া খানো পৌঁছিছে, আবার লাগছে তার গা আগুন, যেমনে লাগছে আর মন্দির মুখা না হইয়া জুম্মুরে দরিয়া থড়ি গেছে। পড়িয়া কয় রে কোনটা বুঝছি না, এখনো গেছে না। দেখমু শেষ রাইত একবার আইমু, তাজুদের শেষ টাইম আর ফজর এক টাইমে আইমু। আর আবার যেমনে খালি তাজুদর শেষ টাইম হয়েছে আর ফজরের এক টাইম হয়েছে, ওই সময় শোনা যায় আবার শাহ শাহ ডাক আরম্ভ হয়েছে। আবার আল্লাহর বন্দায় কালামুল্লাহ শরীফে তিলাওয়াত আরম্ভ করছে। দানবাইয়া খান্দা লইছে, খান্দা লইয়া আর যেমনে তিলাওয়াতে কালামুল্লাহর আওয়াজ গিয়া খানো পৌঁছিছে, তার গাত লাগছে আগুন, আবার জুমরে উল্টিয়া দরিয়া থড়ি গেছে। পড়িয়া কয় আজ তা কি বুঝতাম পারলাম, আমার তা কি বড় খেগুয়াইয়া মালদ্বীপ উঠে গেছে, জীবনের মতো শেষ বিদায় লইয়া যায়, আর কোনোদিন মালদ্বীপের মন্দিরও আইতাম না হইয়া দানবর বিদায়। সুবহান আল্লাহ গান হইতে নাই। দানব গেছে কি রাইত হয়েছে, বাদশার পক্ষ থেকে মানুষ হয়েছে। বাদশাহ জানাই দিছেন যাও তাড়াতাড়ি মুর্দা পালং লইয়া গিয়া মানুষকে নিয়ে মাটি দেও।
কারণ সাগি খাইয়া লুদি বাড়ি রয়েছে তো। আইসুন তারা ভালো লইয়া, বেটাও খালি খোল্লা বার করি বার করি চায়, কিন্তু দেখে না কোনটা, মানুষ তো আর আয় না, সূর্য বাক্কা উঠে গেছে। ও কিছু দূরে আইসুন, দশ বিশ কিয়ার দূরে আইসুন, ওই সময় হয় দেখি আইরা নিতারা কইয়া মন্দির তো নে খোল্লা বার করছে, যেমনি মন্দির তো খোল্লা বার করছে, ইটা মনে করছে রে বাবা খাইয়াই রাইত রয়ে গেছে, আমরা রে খাইব। ইটা দৌড় আরম্ভ করছে, হে বার হয়ে গেছে, বার হইয়া খাও আমি অকল যাইও না, আমার খাইতে পারছে না, ভাই আও তোমরা। আইসুন করিয়া আবার পরে কইল রে ভাই দানব আইছে না নি? বলে তিনবার আইছে। বলে খেদাইলে তোমার আতিয়ার কিতা? বলে আমার আতিয়ার হইল কালামুল্লাহ। বলে কালামুল্লাহ কিতা? বলে এটা তোমরা চিন্তায় নাই, তোমরা হইলে বৌদ্ধ মানুষ আর আমি হইলাম দিন ইসলাম কবুল করে না হলে এক মুসলমান, কালামুল্লাহ তোমরা চিন্তায় নাই। বলে তা আমরা তো চিন্তাম নাই, খই এবার মন্দিরও খালি থুকায়, তোর আতিয়ার কিতা কইছিল? বেটা কইছে কালামুল্লাহ, মন্দিরও থুকায় কালামুল্লাহ কিতা, তুকায় কোনটা পাইছে না, না পাইয়া কয় আইওক আমরা বুঝলাম না, কইন আমরা প্রেসিডেন্টে বুঝুন বালা, তান কাছে লইয়া যাই কি? বলে তোমরা প্রেসিডেন্টের দরকার মনে করলে কই নো আইতা আমি বনো আছি। ইটা গেছন গিয়া এখন বাদশাহ যা ফোনা নতুন ঘটনা বলে কিতা বলে আজকুর মানুষই খাইতে পারছে না, জিন্দা রয়ে গেছে, ইটা হোক কিতাবে। বলে জিও আজকুর মানুষকে জিত্তা রয়েছে। বলে দানব আইছে না নি? বলে তিনবার আইয়া উঠিছে। বলে ইগুরে খেদাইল কিলা? বলে খেদাইছে, আমরা জিজ্ঞাসলাম তুই কিতা দিয়ে খেদাইলে, তো রাতি আর কিতা হয় কালামুল্লাহ। মন্দিরও মন্দিরও খুব টুকাইছি, কালামুল্লাহ টালামুল্লাহ খুনতা পাইছি না। বলে তো আমার কাছে আনলাই না? বলে কইছিলাম আপনার কাছে আওয়াল আনার লাগি, বেটা এখন দরকার মনে করলে হন বলে যাইতে কি। বাদশাহ কইন দিয়ে বাবা যেগু দানবর আত্মনে রক্ষা পাইছে, এগুলো গিয়া দেখার দরকার আছে। আস্তা মালদ্বীপের মানুষের খবর পৌঁছি গেছে যে না স্কুল মানুষকে ইচ্ছা হয়ে গেছে, মন্দির দানবও খাইতে পারছে না, সারা মানুষ সকল উল্টি পাল্টি আইছো না ইয়া দোলা লাগছন মন্দিরের সামনে, বাদশাহ আইছো না ইয়া তো মন্দিরের সামনে ডাক দিয়া বার করছুন বেটারে, বার করিয়া কইন দে বাবা তুই বাঁচলে কিলা দানব আইছিল নি? বলে বাদশাহ যা আপনার একবার দুইবার করে তিনবার আইয়া উঠিছে, আর তিনবার খেদাইয়া দিছি আমি কালামুল্লাহ দি। বলে কালামুল্লাহ কিতা? বলে বাদশাহ যা আপনার আপনি কালামুল্লাহ চিন্তায় নাই, আপনি হইলে বৌদ্ধ আর আমি দিন ইসলাম কবুল করনেওয়ালা এক মুসলমানের বাচ্চা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হইছে, এই তিরিশ পারা কোরআনের হাফিজ আমি হাফিজ আবুল বারাকাত। প্রেসিডেন্টে উঠিয়া জবাব দিলা রে বাবা যে কালামুল্লাহ দিয়া দানব খেদাইতে পারলেই কালামুল্লাহ সত্য হইব, কোনো সন্দেহ নাই। যে নবীর উপরে আবির্ভাব, যে নবীর উপরে নাজিল হয়েছিল নবী সত্য হইব, কোনো সন্দেহ নাই। হে হাফিজ আবুল বারাকাত, তোমার ধর্ম খান কিলা কবুল করইন, আমার কবুল করাইলাও। হাফিজ সাহেব কইয়া দেন পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া প্রেসিডেন্ট মুসলমান, যেমনে প্রেসিডেন্ট মুসলমান হইছেন, ওখান যা মানুষ গেছলাই তাই খালি খানাখানি করেন যে আমরা প্রেসিডেন্ট মুসলমান হয়ে গেছেন, আমরা আর চাইলে গীতা আমরা তো মুসলমান হইতাম হইয়া এক লগে মালদ্বীপর পঁয়ষট্টি হাজার মানুষ মুসলমান।
আল্লাহ
এই কোরআনের লগ লোয়ার কারণে তারা হাফিজে কোরআনের লগ লোয়ার কারণে তারা জাহান্নামের আগুন থাকি বাঁচছে নি না বাঁচছে না?
আচ্ছা
এক নম্বরে জাহান্নামের আগুন থাকি বাঁচিছে, কলিমা পড়িছে, জাহান্নাম থাকি রেহাই পাইছে। দুই নম্বর কারণ হইল মালদ্বীপের মানুষ যেন বৌদ্ধ এক এই মালদ্বীপর মন্দির আইয়া উঠিয়া খাইতো আইয়া যে গেদা নবে ইগু আওয়া বন্ধ হইছে, ইগু আইতো নাই আর জীবনে আইতো নাই। কিন্তু এই কলিমা পড়িয়া মুসলমান হইয়া জাহান্নামের গড়া তো না বাঁচলা, দুনিয়া তো নাজাত পাইলা, আখেরা তো নাজাত পাইছেন, পাইছেন না পাইছেন না? এই কোরআনওয়ালা হল লগ লইলে আমরা কোরআনের লগ লইলে আমরা বাঁচবো না বাঁচতাম নাই?
মাসমুম
আমরাও বাঁচবো। কতজন আমরা কোরআনের লগে আছি হাতখান বাড়াও। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা যত ভাই ইনতা তুলা দিছি মৌত পর্যন্ত কোরআনের লগে থাকবার তৌফিক দান করি হোক, আমিন। আর এই কোরআনের মহব্বতে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা এক ভাই বারো ও ওটা করাইন তো কোরআন শরীফ পড়া হয়, একজন মর্দে মুজাহিদে হাত বাড়াও বলে আমি কোরআনের মহব্বতে দিই আর খেউরের মহব্বতে না লিখিলেও আমার নামে পাঁচ হাজার ওলা একজন মানুষ বাড়াও বলে আমি নাম কিতা ভাই? সময় মিয়া সাহেব আট কর পাঁচ হাজার টাকা দিবান ওয়াদা করছেন রব্বুল আলামিন তান সদকারে কবুল কর, মঞ্জুর কর আল্লাহ কোরআনেও সফাত করিয়া জন্নত নিব।
এই আব্দুল হালিম।
আর আপনি আমি দুনিয়া ছাড়িয়া যাইমু।